স্বর্গীয় অসিত কোনার মহাশয়ের স্মৃতিতে আজ এক মানবিক উদ্যোগের সাক্ষী থাকল খোর্দ্দা কানপুর প্রাথমিক বিদ্যালয়। এখানে অনুষ্ঠিত হল বিনামূল্যে স্বাস্থ্য শিবির, যার আয়োজক কামারপুকুর শ্রী রামকৃষ্ণ সারদা কল্যাণ কেন্দ্র আর পুরো ব্যবস্থাপনায় ছিল খোর্দ্দা কানপুর যুবক সংঘ ফুটবল ক্লাব। দু হাজার সতেরো সাল থেকে এই শিবিরের মাধ্যমে এলাকার মানুষ পেয়ে আসছে বিনামূল্যে চিকিৎসা ও ভালোবাসার ছোঁয়া। আজকের দিনটি শুরু হয় বৃক্ষরোপণের মাধ্যমে। শুভ সূচনা করেন ডক্টর অরিজিৎ সিনহা এবং রাজেশ কোনার মহাশয়। এদিনের শিবিরে উপস্থিত ছিলেন জেনারেল মেডিসিন, দন্ত, চক্ষু, স্ত্রীরোগ, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক বিভাগের একাধিক অভিজ্ঞ চিকিৎসক। শিবির ঘিরে ছিল চেনা গ্রামীণ উচ্ছ্বাস, মানুষের চোখে ছিল কৃতজ্ঞতার ঝিলিক। কারো হাতে প্রেসক্রিপশন, কারো মুখে হাসি, যেন এক উৎসব, মানবতার উৎসব। কামারপুকুর শ্রী রামকৃষ্ণ সারদা কল্যাণ কেন্দ্র শুধু আজ নয়, বছর ভর করে আসছে নানান জনকল্যাণমূলক কাজ, রক্তদান শিবির, বস্ত্র বিতরণ, কম্বল বিতরণ ইত্যাদি। আর সবচেয়ে বড় কথা, মানুষের পাশে থাকা। আজকের এই স্বাস্থ্য শিবির শুধু একটি অনুষ্ঠান নয়, এটি এক বার্তা, যে বার্তা বলে সেবাই সর্বোচ্চ ধর্ম আর মানবতায় আসল শক্তি। কামারপুকুর থেকে সুব্রত নায়েকের report, crime press Bengal news.
Khardah Kanpur প্রাথমিক বিদ্যালয়ে এখানে কামারপুকুর রামকৃষ্ণ সারদা কল্যাণ কেন্দ্রের পরিচালনায় বিনামূল্যে স্বাস্থ্য শিবির চলছে। স্বর্গীয় অসিত কোনার মহাশয়ের স্মরণে একটা জনকল্যাণমুখী পরিষেবা এখানে দিচ্ছে কামারপুকুর রামকৃষ্ণ সারদা কল্যাণ কেন্দ্র। আয়োজক এবং ব্যবস্থাপনায় কানপুর খোর্দ্দা কানপুর যুবক সংঘ ফুটবল ক্লাব। আজকে সকাল থেকে বৃক্ষরোপণ কর্মসূচি এবং প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে আজকে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। বিভিন্ন ডাক্তারবাবুরা আজকে এসেছেন, বিভিন্ন বিভাগের ডাক্তারবাবু, যেমন চক্ষু, দন্ত, মেডিসিন, তারপরে আছে আমাদের আয়ুর্বেদিক এবং হোমিওপ্যাথিক, বিভিন্ন বিভাগের ডাক্তারবাবুরা এখানে স্বাস্থ্য পরীক্ষা করছেন। এখানে কামারপুকুর রামকৃষ্ণ সারদা কল্যাণ কেন্দ্র প্রতি বছরই এরকম বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা আয়োজন করে থাকে। এছাড়া এনারা সারা বছরই রক্তদান শিবিরের আয়োজন করে থাকে, আর বিভিন্ন ধরনের সারা বছরে আরও প্রোগ্রাম করে থাকেন, বস্ত্রদান, কম্বল দান, এরকম জনকল্যাণমুখী অনেক কর্মসূচি এরা পালন করে থাকে কামারপুকুর রামকৃষ্ণ সারদা কল্যাণ কেন্দ্র। আপনারা দেখতে পাচ্ছেন CRIME PRESS BENGAL news পর্দায়।
যে খড়দা কানপুর, এখানে আমাদের বিনামূল্যে যে স্বাস্থ্য পরিষেবায় আমরা এসেছি, আমরা পেয়ে গেছি আরেকজনকে, তার কাছ থেকে কিছু শুনে নেব। বলুন।
নমস্কার। এই স্বাস্থ্য শিবিরটা ধরতে পারেন এটা বিগত বছরের একটা লিগ্যাসি। আমার প্রয়াত বাবা মূলত সাধারণ মানুষের মধ্যেই তার থাকার একটা প্রবণতা ছিল, তিনি শুরু করেছিলেন এটা গত বছর। তা তিনি নেই, তা তার স্মরণে আমাদের যে এটা শ্রীরামকৃষ্ণ সারদা কল্যাণ কেন্দ্রের তারা যে সুযোগটি আমাদেরকে দিচ্ছে দিয়েছে সেটি আমরা অত্যন্ত সাদরে গ্রহণ করেছি এবং এখানে কিছু দুস্থ মানুষের চিকিৎসার ব্যবস্থা ওনারা করেছেন, সেই জন্য ওনাদের আমাদের আয়োজক হিসাবে আমি এবং আমাদের যে কানপুর যুবক সংঘ ফুটবল ক্লাব যারা এই ব্যবস্থাপনাটি করেছেন তাদের তরফ থেকে এই রাম শ্রীরামকৃষ্ণ সারদা কল্যাণ কেন্দ্রের যে সমস্ত মেম্বার এবং যে সমস্ত ডাক্তারবাবুরা আছেন, আমার আন্তরিক অভিনন্দন এবং অনেক ধন্যবাদ জানাচ্ছি।
নামটা বলুন।
আমার নাম রাজেশ কোনার, আমি যেখানে এই যে অনুষ্ঠানটি প্রয়াত অসিত কোনার মহাশয়ের জ্যেষ্ঠ পুত্র।
ধন্যবাদ। আমরা পেয়েছি এখানে এক ডাক্তারবাবুকে, ওনার কাছ থেকে শুনে নিই আজকে এখানে কেন উনি এসেছেন বা আমাদের স্বাস্থ্য পরীক্ষা কেন করা হচ্ছে তার সম্বন্ধে আমরা কিছু জেনে নিই। বলুন ডাক্তারবাবু।
কামারপুকুর শ্রীরামকৃষ্ণ সারদা কল্যাণ কেন্দ্র সবসময় মানুষের সাথে কাজ করে। তার আজকে একটা আরেকটা উদাহরণ হলো যে এইখানে আমরা যেখানে, এটা হচ্ছে খোর্দ্দ কানপুর প্রাথমিক বিদ্যালয়, হুগলি জেলার একটু গভীর গ্রাম, মেন রোড থেকে অনেকটাই দূরে। সেখানে এই স্বাস্থ্য শিবির, সেখানে ডাক্তারবাবুদের সাথে রুগীদের পরীক্ষা করারও এবং ওষুধ দেওয়ারও ব্যবস্থা আছে, এবং যেটা একদমই বিনামূল্যে। এবং প্রয়োজনে পরবর্তী যদি কোনো সাহায্য লাগে, যা ডাক্তারবাবুরা আছেন তারা এনাদের সাহায্য করবেন, যদি কোনো মেডিকেল কলেজ বা কোনো জেলা হসপিটালে তাদের কোনো প্রয়োজন হয়। তো এই উদ্যোগ আমি সামিল হয়েছি, এর জন্য নিজেকে খুব ভালো লাগছে। এবং এটা আবার দ্বিতীয়বার আসা, এবং এখানে মানে আমাদের সকলের প্রিয় স্বর্গীয় অসিত কুমার মহাশয়, ওনার এটা মানে গ্রাম, এবং সেখানে যে রাজা রাজেশ কোনার সেখানে খুব অ্যাক্টিভভাবে এটাই পার্টিসিপেট করেছে। খুব ভালো লাগছে আমাদের, যাতে মানুষের উপকার।
ডাক্তারবাবু, আপনার নাম, আপনার বিভাগ?
অরিজিৎ সিনহা, মেডিসিন বিভাগ।
ধন্যবাদ।